তাজপুরের সমুদ্রে স্নানে নেমে তলিয়ে গেল তিন পর্যটক। পুলিশ ও নুলিয়াদের তৎপরতায় উদ্ধার করা হলো দুজনকে। আশঙ্কাজনক দুই পর্যটককে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তাদের মধ্যে একজনকে মৃত বলে ঘোষণা করেছে চিকিৎসকরা। বাকি একজনের খোঁজে চলছে তল্লাশি। পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।